হ্যালো গাইজ, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs. তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব মানে খুব ভালো আছি। গাইজ এক দিদি বাড়িতে যাচ্ছে, আর এত পরিমাণে রৌদ্র কি বলবো, রৌদ্রের জন্য আর কি যাওয়া যাচ্ছে না, তবুও আমরা যেভাবে যাচ্ছি। আর আমাদের কপালে একটা ছাতাও জোটেনি। আর অনুষ্ঠান বাড়িতে কোথায় বা ছাতা খুঁজবো, তার জন্য ছাতা না নিয়ে একটা দুপাট্টা নিয়ে আর কি যাচ্ছি। তারপর দিদি বাড়িতে পৌঁছে আমরা খেতে বসেছি। এই যে দেখো, মানে ওই বুনুটা দিদি বাড়িতে এসেছি দিদিকে নিয়ে যাওয়ার জন্য। আর এসেই কিন্তু আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। আর এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, পুজো দিয়ে এসে আর আর কি মাসির বাড়িতে খাইনি, সোজা চলে এসেছি দিদির বাড়িতে। আর এইখানে এসে আর কি খেতে বসে পড়েছি। আর আমার তো খাওয়ার ব্যাপার নিয়ে লজ্জা করে না, দু তিনবার বলেছে বসে পড়েছি। আর এই বাড়িতে আজকে আমি প্রথম আর কি এলাম। আর আমার কি সবার সঙ্গে মিশতে খুবই ভালো, আর আমার সবার সঙ্গে আর কি তাড়াতাড়ি মিল হয়ে যায়। তারপর দিদি বাড়ি থেকে এসে আমরা সবাই রেডি হতে বসে পড়েছি। এই যে দেখো আমি রেডি হয়ে আর কি বসে আছি। আমার রেডি হওয়া অনেক আগে শেষ হয়ে গেছে। দিদি বাড়ি থেকে এসে আর কি আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি। আর পার্লার থেকে লোক এসেছে, এই যে দেখো সাজাচ্ছে। আর এই দাদাটা এত সুন্দর সাজায় কি বলবো, দিদিদের বিয়ের সময় সাজিয়েছে, দাদারা খুব সুন্দর সাজাতে পারে। আর এই যে দেখো আয়না নিয়ে তো পুরো টানাটানি, কে আগে সাজতে পারে, তার জন্য আমি সবার আগে সাজুগুজু করে বসে আছি। এখন আর কি এই বাড়ি দিদি রেডি হচ্ছে, আর সবাই কিন্তু লাইন দিয়ে আছে পার্লারে সাজবে বলে। মাসি আসে নাই? আচ্ছা হ্যাঁ। গাইজ এই হচ্ছে দাদাটা, এই দাদাটা এত সুন্দর সাজাতে পারে, মানে ছেলে মানুষ যে এত সুন্দর করে সাজাতে পারে, এই দাদাকে না দেখলে বোঝা যাবে না, মানে এত সুন্দর করে সাজায়। আর মেজো মাসির বাড়িতে যদি আর কি অনুষ্ঠান লাগে তাহলে এই দাদাটা আর কি সাজায় এসে, মানে দিদিদের বিয়ের সময় আর কি এই দাদাটাই আর কি সাজিয়েছে। আর এই যে গাইস আমি আমি তো একদম রেডি। আমি তো পার্লারে সাজিনি, আমি একাই একাই সেজেছি, মানে যেমন পেরেছি ওইভাবে সেজেছি আর কি। আমিও কিন্তু দাদাটার কাছ থেকে সাজতে চেয়েছিলাম, কিন্তু অনেকেই আর কি লাইন দিয়ে আছে, অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আমি একাই একাই আর কি সেজে ফেলেছি। গাইজ এখন এলাম বাইরে, আর দেখো বেলুন দিয়ে কত সুন্দর গেট বানিয়েছে, সম্পূর্ণ বাড়িটা আর কি বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখনো আত্মীয় স্বজন আসা শুরু হয়নি, তার জন্য একটু বাড়িটা ফাঁকা আছে। একটু পরেই কিন্তু আত্মীয় স্বজনের বাড়ি একদম ভরে যাবে। আর গাইজ দেখো বেলুন দিয়ে কত সুন্দর করে সারা বাড়িটা সাজিয়েছে। তো গাইজ চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
আর গাইস খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে ছাদের উপরে, তোমাদেরকে তো আগের ব্লগ ভিডিওতে বলেছি, আর পুরো আর কি প্যান্ডেলটা দেখিয়েও ছিলাম আর কি। আর এখানে বসে আর কি ভাস্তি কেক কাটবে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আর ভাস্তি এখনো রেডি হয়নি, রেডি হবে, দিদি আগে রেডি হবে, তারপরে কি ভাস্তিকে রেডি করবে।
তবে আমার দিকে তাকাচ্ছ।
আর এই যে দেখো মাসি আর কি ভাস্তিকে নিয়ে ফটো উঠছে। আর আমি তো সবার আগে আর কি ফটো উঠে আর কি মেমোরি ভর্তি করে ফেলেছি, মানে আমি আর কি সবার আগে রেডি হয়ে আর কি ফটো উঠেছি।
সবার আগে আসলে এসে একাই একাই একাই।
আর এই যে দেখো কেক চলে এসেছে, কেক তো চলে এলো কিন্তু বার্থডে গার্ল এখনো আসেনি। বার্থডে গার্ল গিয়েছে রেডি হওয়ার জন্য। আর কেকটা গাইস দারুণ মানে দারুণ হয়েছে। আর কেকের মধ্যে যে এই যে নাকটা যে এঁকেছে, মানে কি বলবো, নাকটা কিন্তু অনেক মানে অনেক কিউট হয়েছে। নাকটা আর কি খুব সুন্দর করে বানিয়েছে, আর নাকটা কালো কালার বানিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
দাও দাও দাও, আমি দেখা দিই।
গাইস ভাস্তিকে কিন্তু পায়েস খাইয়ে দিল, আর যেটা আর কি আমি ব্লগ ভিডিওতে শেয়ার করতে পারিনি। আর এখন সবাই আশীর্বাদ করছে। আর কেক এখনো কাটেনি, কেক কাটবে। আর ভাস্তিকে দিয়ে আর কি কাটাবে না, যেহেতু ওর এক বছর, তার জন্য নাকি ওর হাত দিয়ে আর কি কেক কাটাবে না, মাসিরা আর কি কাটবে, এখনই কাটবে একটু পরে আর কি। গাইস এখন সবাই আশীর্বাদ করছে। তো গাইস এখন আর কোনো কিছু বলবো না, তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের পুরো ব্লগ ভিডিওটা ভালো লাগবে। গাইস এখন আমি আশীর্বাদ করছি।
টিপটা কি হয়েছে? টিপটা কি হারাই গেছে গা? আর গরম লেগে গেছে, এখন আর থাকবে না।
ডিম ফ্যান ডিম।
বাবা কখন আসছো? আর বাকিগুলা সব রে।
এই যে এই যে এই যে এই যে এই যে মানি মানি মানি, এই যে মানি, এই যে তুমি দেখো দেখো দেখো,
এই যে এই যে শ্রাবণী।
গাইস ভাস্তিটা যে এত দুষ্টু কি বলবো, ভাবলাম যে কয়েকটা পিক উঠে কিন্তু উঠছে না, একটু ভোলাচ্ছিলাম আর কি।
এই যে
এই যে মানি নিয়েছে, ওই দেখো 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 দেখো,
এই যে এই যে
এই যে গাইস অনেক চেষ্টার পর আর কি ভাস্তির সঙ্গে একটা পিক উঠতে পেরেছি, তবুও আর কি আমার ফোনে না ক্যামেরার মধ্যে উঠতে পেরেছি, আমার ফোনের দিকে তো তাকাইনি। এখন এলাম ফুচকা খাওয়ার জন্য, আর ফুচকাটা এত পরিমাণে ঝাল হয়েছে কি বলবো, আমার কাছে তো খুব মানে খুব ঝাল হয়েছে। আর আমি কিন্তু ঝাল ফুচকা তবুও কিন্তু দশ বারোটার মতো খেয়ে ফেলেছি, আর আমাকে দেখে তো বুঝতেই পারছো কত পরিমাণে ঝাল লেগেছে আমার।
এই যে
গাইস ফুচকা খাওয়ার পর কফি নিয়েছি, আর দেখো আমার অবস্থা, ফুচকা খাওয়ার আগেই খেলে বেশি ভালো হতো, আর ভাবলাম যে না একটু কফি খেয়ে দেখি একটু কেমন হয়েছে। তারপর কফিটা নিয়ে সোজা চলে এসেছি মাসিদের রুমে, আর এত পরিমাণে ছাদের মধ্যে গরম, তাই আর কি কফিটা নিয়ে মাসির রুমে চলে এলাম। মাসির রুমের কি প্রচণ্ড ঠান্ডা, এসি লাগানো তার জন্য। গাইস নিচে রেস্ট করার পর এখন এলাম উপরে, ছাদের উপরে এলাম খাওয়া দাওয়া করব বলে।
চলবে, আমিও পড়তে চাইলাম না,
আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। আর দেখো তোমাদের দাদা ভাই দিদি এরা কি কিন্তু সবাই চেঞ্জ করেছে, আমি কিন্তু এখনো চেঞ্জ করিনি।
পড়লে ঝামেলা শেষ। আমিও নাইটে পরে আসতে চাইলাম যে খাই একটু মুখ টুক ধুয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসি।
তোমাদের দাদাভাই বলেছে যে একটু পরে করো, ভাবলাম যে না ফ্রেশ হয়ে যদি খেতাম তাহলে খাওয়াটা আর কি গায়ে লাগতো।
ফোন আসছে, ফোন।
আর এখন বাজে বারোটা, আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন ফুচকা খাচ্ছে। বললাম যে ভাত খেয়ে নাও তারপর আর কি খেও।
আরেকজন তো হাফ প্যান্ট পরে আসছে।
আর এখন কিন্তু বেশি আর কি লোকজন নেই। গাইস এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, ফুচকা খেয়েই যাচ্ছে, আর মুখটার অবস্থা তো দেখতেই পাচ্ছ ঝালের জন্য কেমন করছে। গাইস খাওয়ার জন্য বসে পড়েছি। এই যে দেখো দিদি বসেছে, দুই দিদি বসেছে, আমি বসেছি, আর এইদিকে একটা ভাই বসেছে, আর তোমাদের দাদা ভাই বসেছে। আর দিদি হচ্ছে বাটিতে করে আর কি চিকেন এনেছে, কারণ দিদি আর কি মাটন খায় না, তার জন্য চিকেন এনেছে। নিচে আর কি চিকেন হয়েছে। আর এই যে দেখো আমরা সবাই বসে বসে অপেক্ষা করছি কখন খাবার আসবে।
গাইজ এই যে আমাদের খাবার আর কি দিয়ে দিয়েছে, আর মেনু তো অনেক কিছু হয়েছে, আর কি বলবো দারুণ মানে দারুণ হয়েছে খাবারগুলো, মানে সবগুলো খুব ভালো হয়েছে রান্না। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।
ছবি তুলতেছি, ছবি তুলতেছি।
আর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই যে দেখো গাইজ আমাকে মাটন দিয়েছে, আর মাটন তো খুবই ভালো লাগে। গাইজ খাওয়া দাওয়ার পর রাস্তায় এসেছি, কারণ বিছানা ঠিক করছে দিদি, তাই ভাবলাম যে না নিচে থেকে একটু ঘুরে আসি, আর ঘুরতে এসে আর কি এই অবস্থা আমার। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো।